বন্ধুরা, অনেক দিন থেকে কোচবিহারের যে দিনহাটা শহর সেখানে আসবো, তো আজ অবশেষে এলাম। এখানে আমাদের একটু মেডিসিনের কাজ রয়েছে, মেডিসিন নিতে হবে। আর আমরা এই গেটটাও দেখলাম, খুবই ভালো গেট। প্রথম প্রথম এই গেট নিয়ে অনেক সমস্যা তৈরি হয়েছিল, তো খুবই সুন্দর লাগলো।
একটু গেটটা।
সামনে গেলেই dinhata town. দিনহাটা হচ্ছে কোচবিহার জেলার একটা মহকুমা শহর। আর এই দিনহাটা থেকে বাংলাদেশ বর্ডার খুবই কাছে। এখানে আবার ট্রাফিক নাকি কোন দিকে? আমরা কিছু মেডিসিন নেওয়ার জন্য এখানে এলাম। ওটাও কি হোলসেল? এটা একটা হোলসেল দোকান, আয়ুর্বেদিকের পাইকারি দোকান। কত
মেডিসিনটা নেওয়া হলো, এবার আমরা বাড়ির দিকে রওনা হয়েছে।
100। ও তো দাগি দাগি মাল সব। সামনে যাব নাকি? কত করে? 50 টাকা হলে নেবেন নাকি? 50 টাকা হলে নেওয়া যায়? 50 টাকা? হ্যাঁ, 50 করে হবে। দাদা রস কত করে গিলাস দেন তো? 2 গিলাস। না দিক না, খাই। লবণ লেবু কিছু দেবেন না, ঠিক আছে? লবণ লেবু না, একদম ফ্রেশ। নেন, দেন আমাদের। একদম কোনো টেস্ট না। না নতুন কোথায়, একদম পুরনো যে। তা এগুলো তো পুরনো, তো দেখলে তো মনে হচ্ছে পুরনো, দেখলে তো মনে হচ্ছে পুরনো। কিন্তু অনেক সময় জলে ভিজায়, জলে ভিজানো থাকলে মিষ্টি হয় না। একদম মিষ্টি তো কিছুটা পরিমাণে হয়, কিন্তু একদম মিষ্টি না। কত করে? হ্যাঁ, দুটো 100 টাকা হবে না? দুটো 100 টাকা হবে না? দুটো 100 টাকা হবে না জোড়া? না, দুটো নেবো, দুজনে নেবো, 50 করে দেবো একটা। দা
অনেক বড় ছোটর ব্যাপার আছে।
50 টাকা করে নিচ্ছে।
তো মালগুলো কত বড় বড় দেখেছেন?
দাদা একই মাল, আমারই মাল বেচো।
তোমার মাল বিক্রি করে তো তোমার মাল এত ছোট কেন, কম কেন?
এখন শেষের দিকে আমি দিয়ে চলে যাবো, এটা ধরে বসে থাকবো। 60 টাকা পিস আমিও বেচি।
ওই নিচেরটা দেখেন তো।
এসব কি হবে এসব?
হ্যাঁ, তো ওই নিচেরটা দেখেন তো, ওই নিচে।
কত বড় লাগে? বড় সাইজ না তাহলে কি সাইজ আছে?
বড় বড় হবে,
বড় না কি এগুলা? ছোট এগুলা।
আপনি
হ্যাঁ, তাহলে এটা নিচ্ছি আমি। এই এটা তো মনে হচ্ছে কোনো জায়গায় নেই বর্ষা টর্ষা, ওরকম থাকলে তো নেওয়া যাবে না। তাহলে একটা নিচ্ছি। হ্যাঁ, পছন্দ ভেঙে দেন। ভাঙলে রাখা যাবে আজকে? হ্যাঁ, দেখা যাক। আমরা এখন দিনহাটা থেকে চলে যাচ্ছি কোচবিহারে। আবার কোচবিহার থেকে মানে আমরা এখনো 40 কিলোমিটার যাব। মানে কোচবিহার এখান থেকে 20 কিলোমিটার, আবার 50 কিলোমিটার যাব এখনো। গিয়ে দোকান খুলবো। এখন তো বাজে কত, সব 4টে 4:30 বাজে। যেতে যেতে আমাদের মোটামুটি 5টা 6টা বাজবে দোকানে। দিনহাটায় আপনারা অনেক ভিডিওতে দেখেছেন একটা গেট বানানো হয়েছে, খুবই সুন্দর একটা গেট, দিনহাটা শহরে প্রবেশদ্বার। তো আমরা সেখানে প্রায় চলে এসেছি। সুন্দর গেট।